আমার মেয়ের শরীরে এখনো পর্যন্ত গহনা দাস নেই। হ্যাঁ, বাহিরে যদি নিয়ে যায় তখন কি হইব আমার মেয়ের? হ্যাঁ, সবাই তো আমার ঘরে লজ্জা দিব। ও শ্বশুর বাড়ির লোকেরা বইলা দিছে গহনা ছাড়া আমার মেয়ের যেন না নিয়ে যায়। তুই গহনা দাস নাই কি লিখিয়া হন?
কি, ওই গাড়িটার পিছনে 3.5 লাখ টাকা গেল, তারপর ওই আনুষঙ্গিক যে খরচপাতি আছে, এই লোকজন সারা, এখানে বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে। আমি না এই গহনার টাকাটা জোগাড় করতে পারি নাই। তুমি টেনশন করো না মা, এখন বিয়েটা হয়ে যাক, আমি ওই পরে বিয়ের পরেও গহনাটা দেওয়া যাবে।
দেখ রিপন, ফালতু কথা কম কবি কয়ে দিলাম, ফালতু কথা একদম কবি না। অহন আমার মেয়ের এই কথা কইতাছিস বিয়ার আজকে দিন, অহন যদি আমার মেয়েরা গহনা ছাড়া বাহিরে লয়ে যাই তাহলে হেরা কি কইব? বিয়াই না আর বিয়াই বইলা দিছে যে আপনার মেয়েরা গহনা পরায় নিয়ে আসেন। অহন যদি আমি ওরা খালি নিয়ে যাই হেরা কি থাকবো? হেরা তো আমার মেয়েরা বিয়া না করে চলে যাবো।
হেরা কি আপনার মায়ের বিয়ে করতে আসতেছে নাকি গহনা নিতে আসতেছে? বুঝলাম না একটা বিষয়।
তোমার না বলছি তুমি সবসময় কথা বলবা না আমার মুখে মুখে।
গহনা তো বিয়ের পরেও দেওয়া যায় না।
শোন বাবা, এক কাজ কর, গহনা যেহেতু জুগাইতেই পারস নাই, বৌমার গহনাগুলি আরে দিয়া দে।
কি? মাথা খারাপ আপনার? আমার গহনা দিব মানে? আমার গহনা দিলে আমি কি পরবো? আর এটা আমার গহনা, আপনার মেয়ের জন্য করা না, এটা আমার বিয়ের গহনা। এগুলো না আমার বাবা আমাকে বিয়ের সময় দিছে অনেক শখ করে, আর এগুলো আমার শখের, আমি এগুলো দিতে পারবো না, অসম্ভব।
পোলাটা 2 দিন হয়েছে গেছে, অহনো পর্যন্ত আয় না। খুশির কথাটা কমু না। ইভা, ইভা।
জি আম্মু।
মোবাইলটা দে, তোর বাইরে একটু ফোন দে তো, একটু কথা কই।
আচ্ছা দিচ্ছি। নাও, রিং হচ্ছে।
হ্যালো, তুই শ্বশুর বাড়িতে কি করস? তুই আধা ঘন্টার ভিতর বাসায় আয়, তাড়াতাড়ি আয়। হ হ, তাড়াতাড়ি, ইমার্জেন্সি দরকার আছে, তাড়াতাড়ি।
কি কথা বললা? বুঝছে তোমার কথা?
বুঝছে, অহনি তাড়াতাড়ি আইব। তুই রাখ, ওর লগে বেশি কথা কইলে আইব না, চুপ করে বয়ে থাক। আয়, আমার একটু চা দে।
চলো।
আইসে মনে আমার পোলায় দেখি। আইসস? আয় আয় আয়, ভিতরে আয়।
মা, কি হয়েছে? তুমি এত জরুরি ভাবে ডাকলা, কি বাসার কারোর কোনো সমস্যা? হ্যাঁ?
হ, কেউ কি মারা গেছে আম্মা এই বাড়িতে? বুঝলাম না, এতদিন পর বাবার বাড়িতে গেলাম, 2 দিন হয়ে পারে নাই, আপনি ফোন দিয়ে কইতেছেন জরুরি কাজ আছে। কি হইছে? কিডা মরছে?
কি কইতাছ আবল তাবল? হ্যাঁ, তোমার কি সব সময় মাথার ভিতর ঠাড়া পড়েই থাকে? চুপচাপ দাঁড়ায় থাকো, আমি আমার ছেলের সাথে কথা কইতেছি, মধ্যে মধ্যে মিঠাই লাগাইবা না।
হ্যাঁ, আমার তো সব সময় টেম্পার গরম হয়ে থাকে, আর আপনার তো।
চুপ থাকো তো। মা, কি হয়েছে? এত জরুরি ভাবে ডাকছো কি লেগে?
শোন বাবা, আমি না তো ওই শ্বশুর বাড়ি যাওয়ার পরে একটা কাম করে লইছি।
কাম করে লিছো মানে কি কাম?
কি এমন মহাভারত অশুদ্ধ করছে আল্লাহ জানে।
ওই যে আমি তোর বোনের বিয়া ঠিক করে লইছি। পোলা অনেক ভালো, সরকারি চাকরি করে, অনেক টাকা বেতন পায়। আরে সম্বন্ধটা আনছে কেন জানোস নি? তোর পাশের বাড়ি ময়না আন্টি আছে না, হ্যাঁ সম্বন্ধটা আইনা দিছে, আমি আর না করতারিনি, সম্বন্ধ ঠিক করে লইছি। আচ্ছা যাই হোক, পোলায় অনেক ভালো, হ্যাঁ সরকারি চাকরি করে, অনেক টাকা পয়সার মালিক, বাড়ি ঘরও আছে, মানে জায়গা সম্পত্তির অভাব নেই।
কিন্তু মা, আমি একটা বড় ভাই, ও একটা বড় ভাবি, আমি বাড়িতে নাই, তুমি বোনের বিয়ে ঠিক করলা, সরকারি চাকরি, মানে।
তাতে সমস্যাটা কি হয়ে গেছে ক?
যত ভালো সম্বন্ধ হোক, আমাকে ছাড়া আপনি কেমনে সম্বন্ধটা ঠিক করলেন আম্মা কোন?
তোমার না কইছি খবরদার একটাও কথা কইবে না, চুপ করে থাকো,
আহা, চুপ করো না
বুঝলাম না, আপনার লগে কি আমার জমি জমা নিয়ে শত্রুতা?
চুপ থাকো। শোন বাবা, আমরা খুশি হয়ে ছেলেরা কইছি কি জানোস, একটা হুন্ডার দিমু, আর তোর বোনেরে স্বর্ণের কানের জিনিস, গলার চেন, হাতের বালা এগুলি দিমু, আর অগবাড়িতে 500 লোক আইব, আগারে খাওয়াই দিতে হইব।
আম্মা, ওই একটা হুন্ডা, কানের তা, হাতের তা, গলার তা, তুমি কি সুস্থ আছো তো আম্মা?
সুস্থই তো আছি।
আমার ইনকাম সম্পর্কে তো তোমার জানা আছে, ধারণা আছে, আমি মাসে কয় টাকা ইনকাম করি, তারপরে সংসারের খরচ, কারেন্ট বিল, এই সংসারের বাজার টাজার হাবিজাবি মিলে কত পেরাই থাকি মাসে, তুমি তো এটা জানো। আর একটা বিষয় হলো মা, তুমি তো জানো আমি কয়দিন আগেই বিয়ে করলাম, আমার বিয়েতে তো অনেক খরচাপাতি গেল, আমি তো শ্বশুরবাড়ি থেকে এক টাকাও নেই নাই।
শোন, এর লেগাই কইছিলাম যে ছোট বোনটারে বিয়া দিয়া তারপরে বিয়া কর। আর তোর শ্বশুর বাড়ির কথা কি কমু, এক তো আছে, হের পর না একটা কিছু দেয় নাই। আমি এত কথা শুনতে রাজি না। আমার মাইয়ারে যা যা কইছি তা তা দিয়েই বিয়ে দিতে হইব।
এই যে আপনি না মুখ সামলায় কথা বলেন, ঠিক আছে? আমার বাপের কম নাই, আর আপনাদের লাগলে নিবেন, অসুবিধা কি?
আর শোন, তুই যে জায়গাতে খুশি ওই জায়গাতে টাকা বাউ কর, লাগলে তোর শ্বশুরের টাকাই না লো।
হ্যাঁ, মগার মুল্লুক মাইয়া বিয়ে দেবে, হ্যাঁ, আর ওর শ্বশুর বাড়িতে টাকা আনবো।
এ চুপ করো, আমার মাথায় খেলে না,
কি চুপ করবো? আমার কি কোনো সেন্স নাই, কোনো জ্ঞান বুদ্ধি নাই, কোনোদিন কি হবে না?
আমার মাথায় আর কাজ করতেছে না। এখনকার বাজারে একটা মোটরসাইকেল কিনতে গেলে মিনিমাম 2.5 থেকে 3 লাখ টাকা লাগবে। একটা চেন, হাতের, গলার, আমি এত টাকা কই পাবো? আমার তো মাথায় কিছু খেলতেছে না। আমার আম্মা হুট হাট করে কেন এই কাজটা করলো
তোমার মাথায় কিছু খেলুক আর না খেলুক, আমি কিন্তু এত কিছু জানতে চাই না। টাকা তুমি কই দিয়ে ম্যানেজ করবা তুমি আর তোমার আম্মা জানো। খবরদার, আমি বারবার করে বলে দিতেছি, আমার আব্বার কাছ থেকে বা আমার বাড়ি থেকে যেন একটা টাকাও আনা না হয়, তাইলে কিন্তু তোমার খবর আছে। সেন্স নাই কোনো।
কিছুই বুঝতে পারতেছি না। মা যে কেন এই কাজটা করলো, একটা বার আমার কথাটা চিন্তা করলো না যে আমি আসলে এতগুলো টাকা পয়সা দিয়ে যে জিনিসগুলো কিনে দিতে পারবো কিনা।
ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ, কি রে, কিছু বলবি?
একটা কথা। হুম।
বল।
বলছিলাম এর আগে তো অনেক ছেলে আমাকে দেখতে আসছে, কাউকে আমার তেমন পছন্দ হয়নি।
হ্যাঁ।
এই ছেলেটাকে আমার পছন্দ হয়েছে, আমি চাই ওর সাথে আমার বিয়ে হোক।
হ্যাঁ, ছেলে পছন্দ হয়েছে?
হ।
ঠিক আছে, যা। কি কইতাম, যাক, বোনের যখন ছেলে পছন্দ, মাও যখন বিয়েটা ঠিক করে ফেলাইছে, যেভাবেই হোক টাকার ব্যবস্থা করাই লাগবে।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এত টেনশন কেন করতেছো বলো তো? আচ্ছা, বাহিরে তো আত্মীয় স্বজন মেহমান সবাই চলে আসছে, তুমি এভাবে বসে থাকলে হবে? চলো বাইরে যাই।
টেনশন তো আমার হওয়ারই কথা। এতগুলা টাকা কিভাবে ম্যানেজ করলাম এটা তো আমি জানি। এই টাকাগুলো যদি সময় মতো আমি দিতে না পারি তাহলে পাওনাদার এসে আমার মাথার চুল খাবে।
দেখো, যেটা হয়েছে সেটা হয়েছে, এটা নিয়ে পরে ভাবা যাবে। আজকে বাড়ির ভিতরে একটা অনুষ্ঠান, আগে মেহমান সামলাই, বাড়ির অনুষ্ঠানটা সামলাই, তারপরে এগুলো নিয়ে ভেবো। চলো।
আপনারা বসেন, আমার মেয়েকে নিয়ে আসতেছি। মা চল চল চল, তাড়াতাড়ি আয় আয়।
আমার গহনা কই?
মানে তোরা এখনো গহনা দেয় নাই?
না।
বৌমা, রিপন।
আম্মা চলো।
আমা চলেন চলেন, আসলে একটু দেরি হয়ে গেছে, আমি জানি আপনি চিল্লাচিল্লি করবেন, তারপরেও অসুবিধা নেই, চলেন।
চলো।
লোকজন সব চলে আসছে না? চলেন চলো।
আমি বুঝলাম না একটা জিনিস, আমার মেয়ের শরীরে এখনো পর্যন্ত গহনা দাস নেই। হ্যাঁ, বাহিরে যদি নিয়ে যায় তখন কি হইব আমার মেয়ের? হ্যাঁ, সবাই তো আমার ঘরে লজ্জা দিব। ও শ্বশুর বাড়ির লোকেরা বইলা দিছে গহনা ছাড়া আমার মেয়ের যেন না নিয়ে যায়। তুই গহনা দাস নাই কি লিখ গহনা?
কি ওই গাড়িটার পিছনে 3.5 লাখ টাকা গেল, তারপর ওই আনুষঙ্গিক যে খরচপাতি আছে, এই লোকজন সারা, এখানে বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে। আমি না এই গহনার টাকাটা জোগাড় করতে পারি নাই। তুমি টেনশন করো না মা, এখন বিয়েটা হয়ে যাক, আমি পরে বিয়ের পরেও গহনাটা দেওয়া যাবে।
দেখ রিপন, ফালতু কথা কম কবি কয়ে দিলাম, ফালতু কথা একদম কবি না। অহন আমার মেয়ের এই কথা কইতাছিস বিয়ার আজকে দিন, অহন যদি আমার মেয়েরা গহনা ছাড়া বাহিরে লয়ে যাই তাহলে হেরা কি কইব? বিয়াই না আর বিয়াই বইলা দিছে যে আপনার মেয়েরা গহনা পরায় নিয়ে আসেন। অহন যদি আমি ওরা খালি নিয়ে যাই হেরা কি থাকবো? হেরা তো আমার মেয়েরা বিয়া না করে চলে যাবো।
হেরা কি আপনার মায়ের বিয়ে করতে আসতেছে নাকি গহনা নিতে আসতেছে বুঝলাম না একটা বিষয়।
তোমার না বলছি তুমি সবসময় কথা বলবা না আমার মুখে মুখে।
গহনা তো বিয়ের পরেও দেওয়া যায় না।
শোন বাবা, এক কাজ কর, গহনা যেহেতু জোগাইতেই পারস নাই, বৌমার গহনাগুলি আরে দিয়া দি।
কি?
মাথা খারাপ আপনার? আমার গহনা দিব মানে? আমার গহনা দিলে আমি কি পরবো? আর এটা আমার গহনা, আপনার মেয়ের জন্য করা না, এটা আমার বিয়ের গহনা। এগুলো না আমার বাবা আমাকে বিয়ের সময় দিছে অনেক শখ করে, আর এগুলো আমার শখের, আমি এগুলো দিতে পারবো না, অসম্ভব।
বৌমা
অসম্ভব আম্মা, আমি এগুলো দিতে পারবোই না।
শোনো, তুমি একটু বোঝার চেষ্টা করো, এতগুলি মানুষ আমার ছেলে দাওয়াত দিছে, আমার ছেলে তো একটা মান সম্মানের বিষয়। তুমি গহনাটা দাও, আমার মেয়ের বিয়েটা নিলে ভাঙ্গে যাবো গা। তোমার কাছে তোমার গহনা আবার লাগলে দিয়ে দিব আমরা ফেরত। রিপন তো কইছি পরে টাকা পয়সা জোগাড় কইরা পরে তোমার গহনা বানাই দিব না।
এই
আর যদি নতুন গহনা দেয় না তখন আমার মেয়ের ওই গহনা দিয়া তোমার গহনা তোমারে ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, এই এখন লোকজন আইছে, মান সম্মানটার ব্যাপার, তুমি ইয়ে করো, গহনাটা দাও, আমি তোমার নতুন গহনা বানাই দিব। আমি কথা দিতেছি, তোমার এই এটার মতো সেম কইরা যতটুকু সোনা দেয়া আছে অতটুকু ওজন দিয়ে আমি তোমার এই গহনা বানাই দিব। আল্লাহ রসুলের দোহাই লাগে, তুমি না আমার বউ সোনা পাখি, স্বামীর বিপদের সময় যদি বউ পাশে না দাঁড়ায় তাহলে কে দাঁড়াইবো?
ছাড়ো তো, তোমার যে ইনকাম, তুমি আমাকে গহনা বানাই দিবা না? তোমার ইনকামে তো সংসারই ঠিক মতো চলে না, তুমি আমাকে সোনার গয়না কিভাবে বানাই দিবা?
দেখো, প্রয়োজনে আমি আমার শরীরের রক্ত বিক্রি করিয়া তোমার গহনা আমি তোমার ফিরিয়ে দিব। তুমি মানুষজনের হাত থেকে আমার আজকে বাঁচাও, আমার মায়ের আমার মান সম্মানটা বাঁচাও। বোনটা অন্যের ঘরে যাইবো, এই বিয়ের দিনে যদি ওর মনটা খারাপ হয়, ওর যদি কষ্ট নিয়ে যাইতে হয়, সারা জীবন বোনটা কষ্টে থাকবো। তোর কাছে অনুরোধ করি, তুই আমার অনুরোধটা রাখ। কইছি তো আমার রক্ত বেচে হলেও আমি তোর গহনা বানাই দিব, প্লিজ গহনাটা দিয়ে দাও।
বাড়ি ভরা মেহমান, মান সম্মানের বিষয়।
বাইরে থেকে লোক ডাকতেছে, প্লিজ তাড়াতাড়ি করো না।
দাও না বৌমা, আমার ছেলে তো বানাই দিব, তখন তোমার গহনা তোমায় দিয়ে দিব।
হ্যাঁ দাও গহনাটা দাও, দাও না, দাও না।
এগুলো আমার বাবার বাড়ি থেকে দিছিল আমার বিয়ের সময়।
আরে সমস্যা নেই, সমস্যা নেই, সব বানাই দেবো। ওই হাতের চুড়ি গহনা, না না না, জলদি করে পর, জলদি করে পর। খোলো, ওটা খুলো মা, খুলো না, খুলো।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি,
লোকজন মা, দাও দাও, পড়াই দাও, পড়াই দাও।
আমি পরাই দিচ্ছি।
উনা উনা সরা, তাড়াতাড়ি পড়া, তাড়াতাড়ি পড়া,
আম্মা তাহলে আমি দুলটা আর হচ্ছে টিকলিটা এনে দিচ্ছি।
যাও যাও তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
শোন বাবা, পোলা কিন্তু পুলিশের চাকরি করে, অনেক টাকা বেতন পায়। আমার মাইয়া সুখে শান্তিতে থাকবো, আমার মাইয়ার আর কোনো অশান্তি ভোগ করবো না। কাজের লোক রাখবো, তরে কত সুখে রাখবো, তাই না ক? হ্যাঁ এই যে বাবা শোন, ওই ছেলের বাড়িতে মিষ্টি পাঠাইতে হবো না, পান সুপারি পাঠাইতে হবো না, এগুলো কি আনছস?
এগুলো যাওয়ার সময় লয়ে যাবো, আজকে কে?
আচ্ছা ঠিক আছে, বেশি করে কিন্তু দিস, 20 কেজি মিষ্টি দিয়ে দিস, আর পান সুপারিও বেশি করে দিয়ে দিস।
20 কেজি মিষ্টি লাগবো?
হ্যাঁ, হেটা হইলো আমার মাইয়ার শ্বশুর বাড়ি, ওই জায়গায় না দিলে মান সম্মান থাকবো? তোর মান সম্মান থাকবো? বেশি করে কিন্তু কিনা দিস।
আম্মা, এই নেন, পরাই দেন ওকে।
আচ্ছা ঠিক আছে,
আমি যাইতেছি।
আর কই কই যা?
জেনে মন চায় হেনে যাক। চল চল, তোর বোনের এনে তাড়াতাড়ি বিয়াটা সম্পন্ন করলে বাইচা যাই, কোনো ঝামেলাই নেই। ধর মা ধর, এটি পর, ধর তোর বউয়ের বাক্সটা দিয়ে দিস। আমার মেয়ে সুখে শান্তিতে থাকবো আর কি। হ্যাঁ কত সুন্দর লাগতেছে তোরে মা, নজর যেন কারো না লাগে। ওঠ, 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 ওঠ। হ্যাঁ
এই বৃষ্টি আবার কই গেল? মেয়েটা মনে হয় কষ্ট পাইছে। এই বৃষ্টি,
হ্যাঁ মা, তুই গাড়িতে উঠছস? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার বৌমা, তুমি অহনা পর্যন্ত ঝাড়ু দিতেছ, রান্না বান্না বসাইবা কোন সময়? আমার মেয়ে আয়া কি খাওয়ান খাইবো না? আমার মেয়ে কি আয়া না খেয়ে থাকবো? হ্যাঁ শোনো তুমি, আমি বুঝতে পারতেছি তো আমার মেয়ে আইতেছে না, এর জন্য তুমি রান্না দেরি করে বসাইতেছো। আমি তোমার একটা কথা সাফসুপ করে দিলাম, সুন্দর করে রান্না করো গা, তাড়াতাড়ি রান্না শেষ করো। আর হইলো আমার মেয়ের জন্য আর আমার মেয়ের জামাইয়ের জন্য ঠান্ডা শরবত বানায় ফ্রিজে রাখো, তাড়াতাড়ি যাও।
আম্মা, আমার একটু কথা বলার সুযোগ দেন, সব তো আপনি একাই বলতেছেন, আমার সুযোগ না দিলে আমি কেমনে বলবো? শোনেন, আপনার ছেলে এখনো বাজার থেকে আসে নাই, ও বাজার থেকে না আসলে আমি কিভাবে রান্না করব? ও বাজার করতে গেছে না, বাজার থেকে আসলে তারপরে আমার কাজ বাজ সব শেষ, ও আসলে আমি রান্নাটা বসাই দেবো, আপনি টেনশন।
এখনো পর্যন্ত বাজারের তি আসে নাই, কোন সময় রান্না করবো? আয়া নামলো বুঝি আমার মাইয়া। ওই যে আইসা মানো, গেট খুলো।
যাইতাছি। এতক্ষণে আসার সময় হয়েছে আপনার?
বাজারে
কি রে তুই যে এত দেরি করে আইছস, তোর বোন জামাই আর তোর বোনের আনাই মাইয়া পড়তেছে, কি বুঝলাম না। রান্না বাড়া করবো কোন সময়? আমার মেয়েকে আয়া বসে থাকবো, ভাত খাইবো না?
আমার বাজার করতে সময় লাগে না, দেখে শুনে বাইসে বাইসে তো আনতে হয়। আমার বোন জামাই আইতেছে, এটা ব্যাপার আছে তো। আর শুনো, ওই গরুর মাংস আনছি, সিলভার কাপ মাছ আনছি, আর ওই ব্রয়লার মুরগি নিয়ে এসেছি। যাও ভালো করে রান্না করো।
আল্লাহ গো আল্লাহ, আমার মাইয়ার জামাই পয়লা প্রথম আইতাছে, সিলগারবার মাছ আনছে, আর কি আনছস? ব্রয়লার মুরগি। C C C C C C, বড় গোস্ত আনছস, তাতে কি মহাভারত করে লাইছস?
গরুর মাংস নিয়ে এসেছি তো।
একটা ইলিশ মাছ লাইতি, হ্যাঁ, আর খাসির গোস্ত লাইতি, লাল মুরগি চিনস নাই? লাল মুরগি লাইতি। এত ছোট লোকে করস কি লিগা? হিংসা করস আমার মেয়ের সাথে না?
মা এটা কোনো কথা? তোমার মাইয়ার মাইয়ের জামাই কি আজকে আজকেই যাইবো? এরা তো থাকবোই কয়দিন, আজকে এটা খাকে আর পরে ওটা নিয়ে আসুন নে।
ঠিক আছে, রাত্রের বেলা যেন আমার মায়ের জামাইয়ের সামনে ইলিশ মাছ থাকে। আর দেশি কেরাইলো,
আচ্ছা তুমি বাদ ভিতরে যাও, আমি দেখতেছি।
আচ্ছা আমি
ভালো করে রান্না বাড়া করো।
ঠিক আছে।
এই বান্দির পুত,
ভাই
বান্দির পুত, বান্দির পুত, বস।
ভাই ভাই ভাই,
এই হ্যাঁ, কি খবর তোর? সমস্যা কি তোর? বান্দির পুত, কেন মারতেছি জানেন না?
মারতাছেন কে?
কিরে কথা কি ছিল? দোকান বন্ধক দিয়া আমার কাছ থেকে টাকা নিলি, বললি তোর বোনের বিয়ের পর টাকা ফেরত দিবি। টাকা দেওয়ার তো কোনো নাম গন্ধ নাই, ফোন দিলে ফোন পর্যন্ত ধরিস না। আমার কাজ কাম ফেলে তোর বাসা আসতে হলো। সমস্যা কি তোর? হুম,
ওই হয়েছে কি, আপনি যান, আমি খুব তাড়াতাড়ি টাকা ব্যবস্থা করে আপনার টাকা দিয়ে আসবো।
চুপ, আমি যাব, তারপর তুই টাকা দিবি, তাই তো?
ঘরে তো টাকা নেই, ঘরে টাকা থাকলে তো দিতাম।
এই শোন, তোর কাছ থেকে দোকান স্ট্যাম্প করে নিছি না, তুই সময় মতো টাকা দিতে পারিসনি, সো এই দোকান তুই আর পাবি না। দোকানের মালিক এখন থেকে আমি, আমার নামে দোকান পরিচালিত হবে।
মা
শোন বাবা, আমার মাইয়ার জামাই আইতাছে, এত কিছু বুঝি না। তুই ইলিশ মাছ আইনা দিবি রাত্রেবেলা, আর খাসি গুস্ত আইনা দিবি, আর লাল মুরগি আইনা দিবি। আর বাবা শোন, আমার জামাই পুলিশে চাকরি করে, পোশাক আশাক না দিলে কিন্তু হইব না। হ্যাঁ হ্যাঁ, আর মারও দিবি আর বাপেরও দিবি।
বৌমা, আপনি কি মানুষ? আমার একটা কথা বলেন তো, আপনি এত কিছু দেখার পরেও এই কথাগুলো কেমনে বলেন? আমি একটা জিনিস বুঝলাম না, বাইরের মানুষ আপনার সামনে এসে আপনার পোলার গায়ে হাত তুলতাছে, আপনার পোলারে জানা তাই বলতাছে, বাইরের মানুষ আইসা আপনার পোলার দোকানটা নিয়ে গেল, আপনার পোলার তো আর কোনো রোজি রোজগারের পথ নাই, তারপরেও আপনি বলতাছেন আপনার পুলিশ জামাইরা জামা কাপড় দিতে হবে, ইলিশ মাছ খাওয়াইতে হবে, গরুর মাংস, খাসির মাংস, যত যত ভালো যা আছে সব খাওয়াইতে হবে। কেমনে বলেন আপনি এই কথাগুলো?
তোমার হিংসা লাগতেছে, তুমি আমার পোলার মাথাটা খাইতেছ। বাপের বাড়িতে তো দুইটা টাকাও আনতে পারো না, বড় বড় কথা বলো, বসায় দিছে তোমার বাপ মা।
শোনেন, বৌমারা বাপের বাড়িতে না আনার জন্য আসে না।
চুপ করো তুমি। মা তুমি কি আমার সত্যি পেটে ধরছিলা নাকি কোনো জায়গা থেকে আমার নিয়ে আইছো?
আমি বুঝতে পারছি তোর হিংসা হইতাছে, আমার পুলিশ মেয়ের জামাই না হিংসা হইতাছে, তোর বউয়েরও হিংসা হইতাছে।
মা আমার হিংসা হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে মা, আমার কলিজাটা ফেটে যাচ্ছে মা, আমি খুব কষ্ট পাচ্ছি মা।
তোমার মেয়েকে ভালো রাখতে, তোমার মেয়েকে ভালো ঘরে দিতে আমি দোকান বন্ধক রেখে টাকা নিয়ে তোমার মেয়ের জামাইকে দিছি। তোমার সামনে সেই পাওনাদার এসে আমার গালে কষা থাপ্পড় দিল, আমার দোকানটা আমার কাছ থেকে নিয়ে গেল। সেদিকে তোমার একটুও খেয়াল নাই মা। তোমার মেয়ের জামাই পুলিশ, তাকে ড্রেস দিতে হবে, তোমার মেয়ের জামাইকে গরুর মাংস খাওয়াতে হবে, ইলিশ মাছ খাওয়াতে হবে, তুমি এই চিন্তায় আসো মা। আজ বাদে কাল আমি কি খাবো, আমরা কি খাবো, আমি আমার বউকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো, এই চিন্তাটা তুমি একবারও করলা না মা।
বুঝতে পারছি, তোর বউ তোরা কান পড়া দিয়ে দিছে, তোর বউ আঁচলের মুঠে তোরে কইরা লাইছে, এর লেগে তোর বউর কথাই কইতেছস।
শোনো মা, তুমি থামো, আমি একটা কথা বলি।
রিপন।
কোন মায়েরা বৃদ্ধাশ্রমে যায় জানো? কোন বাবারা এই বয়সে ছেলের হাতে লাঞ্ছিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় জানো মা? কোন মায়েরা ছেলের বউয়ের হাতে মার খায় জানো মা? কোন মায়েরা ছেলের ভাতে খেতে পারে না জানো মা? তোমার মতো যাদের চরিত্র। তোমার মেয়েকে বিয়ে দেওয়ার সময় কত কষ্ট করে ধার দেনা করে বিয়ে দিছি, তুমি সেই দেনার কথা একবারও চিন্তা করতেছো না। তুমি চিন্তা করতেছো তোমার মেয়ের জামাই পুলিশ, তাকে কখন কি দেব, কি পাবে, কি দিতে হবে, এই চিন্তা নিয়ে তুমি ব্যস্ত। কিন্তু একটা বার তুমি ভাবতেছো না আমার ছেলেও তো মানুষের থেকে ধার করে দেনা করে দোকান বন্ধক রেখে আমার মেয়েকে পার করছি, ওটা একটু চিন্তা করি।
বাস, আমি ফোন দিয়া কয়ে দিতেছি আমার মেয়ারে যা আশা লাগবো না। তোর একটা ভাবি আছে না শয়তান, ও তো নিজে বাপের বাড়িতে কিচ্ছু আনতে পারে নাই, এখন তোরও নিতে দিব না। দাঁড়া।
তারাও মা, তোমার আর ফোন দিতে হইব না। আমি এখন এই মুহূর্তে আমি আমার বউকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি মা। তুমি, তোমার মেয়ে, তোমার মেয়ের জামাই, তোমরা এই বাড়িতে থাকো। আমি কোনোদিন কোনো সময় এই বাড়ির দাবি করে তোমার কাছে আসবো না যে আমার কষ্টের টাকা দিয়ে আমি এই বাড়ি বানাইছি, আমার রক্ত ঘামা পয়সা দিয়ে আমি এই বাড়িটা সাজাইছি, কোনোদিনও বলতে আসবো না মা। আমার বউয়ের গহনা তোমার মেয়ের গলায় দিয়ে তার বিয়ে পার করাইছি, আমার বউয়ের কানের জিনিস দিয়ে তোমার মেয়ের বিয়ে পার করাইছি, আমার বউয়ের হাতের গহনা দিয়ে তোমার মেয়ের বিয়ে পার করেছি। এটার জন্য আসবো না, তোমার কাছে কোনো দাবি নিয়ে আসবো না মা। সম্ভব হলে আমাকে ক্ষমা করে দিও। আমি আমার বউকে এক কাপড় পরায় এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। কোনোদিন তোমার বাড়িতে আর আসবো না মা, কোনোদিনও না। শুধু একটা কথা বলি, সন্তানকে কখনো দুই ভাগে ভাগ করো না মা। এক চোখে দেখো পৃথিবীটা কত সুন্দর হয়, সন্তানের মহব্বত কত সুন্দর হয়, সন্তানের ভালোবাসা কত সুন্দর হয়। তুমি মেয়ের জন্য তুমি ছেলের জীবনটাকে কুরবান করে দিছো মা। ভালো থেকো। আসো।
আসলে মনে হয় কি কাজটা আমি ঠিক করিনি। আমার ছেলের আর আমার মেয়ের আমি ভিন্ন চোখে দেখতাম, মেয়ে মেয়ে করে আমি পাগল হয়ে গেছিলাম। ছেলের কষ্টটা আমি বুঝতে পারিনি। আমি তো মা, আমার কাছে দুইজন সন্তানই সমান। বাবা, বাবা রিপন শোন, রিপন।